মুন্সিগঞ্জ দুই হাজার পঁচিশ। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন ও মানবতা বিরোধী গণহত্যার বিরুদ্ধে সোমবার মুন্সিগঞ্জে এক শক্তিশালী প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন জেলার ছাত্র সমাজ ও সাধারণ জনগণ। সকাল এগারোটায় মুন্সিগঞ্জ শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, তরুণ সমাজ ও সচেতন নাগরিকরা একত্রিত হয়ে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে অংশ নেন। তারা গাজার নিরীহ শিশু, নারী ও সাধারণ মানুষের উপর চালানো নির্মম বর্বরতার বিরুদ্ধে তীব্র নিন্দা জানান। সমাবেশ শেষে একটি বিশাল বিক্ষোভ র্যালি শহীদ মিনার থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে সুপার মার্কেট মোড়ে গিয়ে শেষ হয়। র্যালিতে অংশগ্রহণকারীরা হাতে প্লে কার্ড ও ব্যানার বহন করেন, যেখানে লেখা ছিল, গাজা জ্বলছে, আমরা চুপ থাকতে পারি না, ইসরায়েলি পণ্য বর্জন করুন, গণহত্যার প্রতিবাদ করুন ইত্যাদি স্লোগান। প্রতিবাদকারীরা ইসরায়েলি পণ্যের বিরুদ্ধে সম্মিলিতভাবে বয়কটের ডাক দেন এবং মুন্সিগঞ্জবাসীকে সচেতন হয়ে ইসরায়েলি পণ্য ব্যবহার না করার আহ্বান জানান। তারা জানান, এই বয়কট ইসরায়েলের অর্থনীতিকে দুর্বল করার এক শান্তিপূর্ণ প্রতিবাদ। সমাবেশে বক্তারা মুসলিম বিশ্বের প্রতি আহ্বান জানান যাতে তারা ঐক্যবদ্ধ হয়ে গাজার মানুষের পাশে দাঁড়ায় এবং বিশ্ব জনমত তৈরি করে এই নির্মম গণহত্যা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। সমাবেশের শেষ অংশে ইসরায়েলের জাতীয় পতাকা আগুন দিয়ে পুড়িয়ে প্রতিবাদকারীরা ইসরায়েলের নৃশংসতার বিরুদ্ধে তীব্র ঘৃণা ও নিন্দা জানান। এই প্রতিবাদ কর্মসূচি প্রমাণ করে মুন্সিগঞ্জবাসী মানবতার পক্ষে এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে সবসময় সোচ্চার।